আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আসলে খামারের ভিতরে আনার পরে বা ঘরে ঢুকানোর পরে কি কাজ করতে হয় সেটা আমি আজকে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, অবশ্যই এইটা দেখা লাগছে সুন্দর করে ঘরে ঢোকা। আসলে ঘরে আনার পরে তো অবশ্যই বাধ্যতামূলক আপনার বড় পাটাগুলারে, মানে এই যে দেখেন আমার মেইন ব্রিডার যেটা, ওইটারে অবশ্যই বাইন্ধা রাখতে হইব। নয়তো বা মানে যেহেতু ঘরের ভিতরে জায়গা স্বল্পতা থাকে, সেক্ষেত্রে যখন মানে কোনো ভেড়া হিটে আসবে তখন দেখবেন যে সারাটা ঘরে তঞ্চনঞ্চ করবো, মানে একবারে উলট পালট করে ফেলবো। আর আপনি যদি এই কাজটা না করেন তাহলে কিন্তু মানে যে উড়াউড়ি করবো, সেক্ষেত্রে হয়তো বা বাচ্চার পায়ে ব্যথা পাইলে পাইতেও পারে। যার কারণে বাধ্যতামূলক অবশ্যই অবশ্যই ঘরের ভিতরে আনার পরে দে এই যে পাঠা বাচ্চাগুলো আছে, যেগুলো একটু উড়িমুড়ি করে বা দুধ ছাড়াইছে বা ছাড়াইবো, এরকম পাঠা বাচ্চাগুলো রাখি আমি লোক এই ঘরটার মধ্যে। দেখেন যেন তিনটে পড়ছে, তো এই বাচ্চাগুলো রাখি লোক এটার ভিতরে। আর যেগুলো মনে করেন যে দুধ ছাড়াই গেছে বা বিরক্ত করে না, এগুলো আমি একসাথে রাখি। আর বড় ব্রিডারটা তো অবশ্যই অবশ্যই বান্ধা রাখতে হইব। যদি বান্ধা না রাখেন সেক্ষেত্রে কি হইব সেটা আমি বলি যে ভেড়াগুলা কিন্তু রাত্রের বেলা শুইতে পারবো না, যেহেতু উড়াউড়ি করবো, ফাইল্লাফাইল্লি করবো, লাফালাফি করবো, সেক্ষেত্রে কিন্তু ভেড়াগুলা শুইতে পারবো না। আর এটা কিন্তু বিরাট ধরনের সমস্যা, <clears throat> যার কারণে প্রত্যেকটা খামারি ঘর করার আগে কিছু কিছু সেট আপ আছে, এগুলো করতে হইব। তো দেখেন ওই রকম একটা কোড়া করতে হইব চতুর্দিকে বাউন্ডারি দিয়ে ঘরের ভিতরে। যদি মনে করেন যে আপনার কিছু পাঠা বাচ্চা থাকে, ওইগুলো আলাদাভাবে রাখতে হইব, যেহেতু সারা রাত্রে উড়াউড়ি করবো। আর যে বড় পাঠাটা আছে ওইটা হয়তো খামারের ভিতরে বা এই ঘরটার ভিতরে আমি ওই জায়গায় বাইন্ধে রাখবো। যদি মনে করেন যে বীজ দেওয়ার প্রয়োজন হয়, তখন যখন পাটিটা কাছে যাইব তখন হয়তো বা মানে বীজ দিয়ে দিব। তো আসলে এই কাজগুলো যদি না করেন তাহলে কিন্তু সমস্যা। আর একটা বিষয় মাথায় রাখতে হবে, ওই যে ওই জায়গাটা দেখেন, ওই জায়গাটার আমি একবারে চিকন দিছি, কেন দিছি সেটাও বলি। ওই জায়গাটা আমি কিন্তু রাখছি বাচ্চা দেওয়ার জন্য, মানে যখন বাচ্চা দিব তখন কিন্তু এই বাচ্চাওয়ালা মাগুলারে মানে ওই জায়গায় আমি রাখি। দেখেন চতুর্দিক দিয়ে বেড়া দেওয়া, আর ওই পাশে দেখেন আরেকটা বেড়া আছে, ওইটা দেওয়া, এটা ডাকনার মতো অনেকটা। অবশ্য একটু এই ডাকনার একটু দেখা তো, এটা একটু দেখা কি লাগা লাগে। তো দেখেন মানে ওইটার ভিতরে যখন বাচ্চা দিব, মানে নবজাতক বাচ্চা, এই মিনিমাম মনে হয় যে 4-5 দিন হয়ে গেলে পরে আর সমস্যা হইব না। মানে মিনিমাম 2-3 দিন এটা আলাদাভাবে রাখতে হইব। দেখেন এই যে ডাকনা সিস্টেম, মানে ওটা একসাথে এরকমভাবে ডাকনা সিস্টেম করে রাখবেন, যেহেতু মানে আপনি বাচ্চাগুলো রাখবেন এরকমভাবে আবদ্ধ অবস্থায় যে বাচ্চাগুলো না বাইরেতে পারে। অবশ্যই ফাঁকগুলো একটু নিচে দেবেন, দেন নিচে আমি নেট দিয়ে রাখছি, ওই দিন নিচে নেট। তো ওইরকমভাবে যদি রাখেন বাচ্চাগুলো তাহলে আর সমস্যা হইব না। দেখেন এই যে এই দুইটা মাথা একসাথে করে দিলেই হয়ে যাবে বেড়াগুলা। তো আমি দেখাই যে নিচে কিন্তু ফাঁকগুলো একবারে ছোটো দিছি, দেখেন যে কাপ দেন বা সিপ দেন বা যে কোনো কিছু দেন, অবশ্যই দেবেন, যেহেতু বাচ্চাগুলো যেন না বাইরেতে পারে। দুইটা বাচ্চা দিক, একটা বাচ্চা দিক, সমস্যা নাই। এগুলোর কিছুদিন মানে 2-3 দিন ওইটার ভিতরে রাখতে হইব। আর অবশ্যই অল্প একটু জায়গা, মানে একবারে ফাঁকা মানে কম দিতে হইব। দেখেন একবারে কিন্তু মানে সিফা কম, যেগুলো বাচ্চাগুলোর ঠেং যাবো না, মানে এইগুলো একটু পরিষ্কার করতে একটু ঝামেলা হবে, ব্যাগটা না কিন্তু শুধু গেল এই জায়গাটাই, এই জায়গাটা দেখেন আমার ক্যামেরার মধ্যে যে জায়গাটা আছে, এই জায়গাটা ধরে আমি শুধু খালি সিপটিগুলো সিফা দিছি, যেন আমার সমস্যা না হয় বা বাচ্চাগুলোর ফাগুলা যেন মাছের ভিতরে না যায়। আবার ওই পাশের মাছাগুলা একটু বড় দিছি, মনে হয় যে আঙ্গুলের মাথাটা যেন যা, এরকম একটা আঙ্গুলের মাথা আমি দেখাই, এই যে আঙ্গুলের মাথাটা যেন ফাঁকটার ভিতরে যা না যা। আর একটা কাতার একটু বড় দিছি যেন লেদাগুলা ফালতে পারি, দেখেন। তো আসলে যদি খামার করতে হয় পারফেক্টলি তাহলে এরকমভাবেই করতে হইব। আর যেরকমভাবে আমি বলছি যে এরকমভাবে তো করেন তাহলে সমস্যা হবে না ইনশাল্লাহ। তো দেখেন কীরকমভাবে রাখছি, একটু যদি দেখানোর চেষ্টা করলাম। রাত্রের বেলায় মানে ঘরের ভিতরে ঢুকাই এই কাজগুলো করতে হইব, যদি না করেন তাহলে ভাই সমস্যা। যদি মানে ফাটাগুলো আলাদা রাখতে হইব, যে ফাটাগুলো একটু মানে দুষ্ট বা একটা হিডা আসলে উড়াউড়ি করে, আর অনেক সময় হিডা আসে না। আর এখন আমার বাচ্চাও নাই, বর্তমানে বাচ্চা দেওয়া শেষ, আল্লাহ রহমতে আবার মাসেক পরে থেকে বা মাস দেড় মাস পর থেকে আবার বাচ্চা হওয়া শুরু করবো। এখন কিন্তু মোটামুটিভাবে আমার বাচ্চা দেওয়া শেষ হয়ে গেছে। তো এ মানে আমার খামারে কেমনে রাখি কি আসল বিষয় এটা জানানোর চেষ্টা করলাম। তো ফাড়াটা কোন জায়গায় নিয়ে বাঁধে রাখি এটা দেখানোর চেষ্টা করবো। অবশ্যই ফাড়াটা নিয়ে বাঁধছে, যেহেতু পাড়াটা একটু বড় সেহেতু মানে টাইনে নিতে একটু সমস্যা হয়, তো এরকমভাবে বাইরে রাখলে সমস্যা হয় না। দেখেন কীরকম উড়াউড়ি করে, মানে বিশাল উড়ি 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 করে, এত দূরে রাখতে পারে না। আসলে আমি ভিডিও করার জন্য দেখাইতেছি, নয়তো বা আমি বানতাম। তো দেখেন ফাড়াটা বান্ধে রাখলে মানে এত বেশি সমস্যা হবো না, নয়তো বা মানে এই একটা বেড়াটা শুইবার লাগিয়ে দিত না, যেহেতু আমার একটা বেড়া হিটে আসছে সেক্ষেত্রে আর কি আমি ওই ব্যবস্থাটা নিছি। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন, আমিও সবার জন্য দোয়া করি। যাদের খামার করার স্বপ্ন আছে ইনশাল্লাহ স্বপ্ন পূরণ হোক। আর যদি মনে করেন যে কেউ খামার করতে চান নতুন অবস্থায়, যদি কোনো পরামর্শ লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করেন বা একটা কল দেন। আমার জায়গা থেকে যতটুকু সম্ভব ততটুকু আমি হেল্প করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে সবটুকু ভিডিও দেখার জন্য।